আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে দুইটা সাদা সাদা কবুতর, মাথার বা গলার কাছ দিয়ে হালকা একটু কয়েকটা কালো দানার মতো রয়েছে। পুরো বডিতে থাকলে জাক পিলং বলা যেত, অনেকে অনেক নাম দিবে। মূলত এটা রাজশাহী লোকাল গিরিবাজের পুরাতন একটা ব্লাড লাইন, পুরাতন একটা জাত। তো এই কবুতর আমি একটু বের করে আপনাদের সাথে কথা বলি। এই যে এটা হাত দিলাম, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। তো এই কবুতরটা নর কবুতর, আমি পাখা মেলাচ্ছি, আপনারা দেখুন অনেক সুন্দর একটা কবুতর। এই যে চোখ, দুইটা এক চোখের কবুতর, ঠোঁটগুলো হালকা একটু কালচে ভাব, এই হচ্ছে পা। তো এই কবুতর এখন এটাকে নর কবুতর, এই কবুতরের সাথে ওই মাদিটা জোড়া দেওয়া হবে। তো আপনারা অনেক সময় অনেক সময় আপনারা কমেন্ট করেন বা বলেন যে কালার ম্যাচিং কবুতর। আসলে কালার ম্যাচিং কবুতর রাজশাহী লোকাল গিরিবাজ এটা মেলানোটা একটু কঠিন ব্যাপার। কারণ হচ্ছে রাজশাহী লোকাল গিরিবাজ বিভিন্ন কালারের হয়ে থাকে, নির্দিষ্ট কোনো কালার নাই। এখন একটা কালার সেম কালারের সাথে অপর একটি সেম কালার যখন আমরা মিলাতে যাব, কবুতরের বৈশিষ্ট্য তো মিলাতে হবে, গুণাগুণ মিলাতে হবে, বিভিন্ন দিক বিবেচনা করে একটা ভালো কবুতরের সাথে সেম দেখতে আরেকটা একই রঙের কবুতর যখন আমরা মেলাতে যাই তখন আমাদের একটু কষ্ট হয়ে যায়। যদি অন্যান্য কবুতরের মতো পাকিস্তান, ইন্ডিয়ান বা আরও কিছু আমাদের লোকালও কিছু ব্রিড রয়েছে খুলনার দিকে, এ ধরনের কবুতরগুলো মোটামুটি প্রায় এক কালারের হয়, এগুলো কালার ম্যাচিং করাটা খুব সহজ। কিন্তু আমাদের লোকাল গিরিবাজ কালার ম্যাচিং করাটা একটু একটু কঠিন, কারণ লোকাল গিরিবাজ অনেক অনেক কালারের হয়। তো যাই হোক, এই নর কবুতর, এই নর কবুতর চোখটা একটু জুম করছে এবং রিং আছে সুন্দর। এই নর কবুতরের সাথে এই মাদিটা আমি জোড়া দেব। তো এই হচ্ছে মাদি। নরের চাইতে নর তো ভালো, আপনারা দেখতে পাচ্ছেন নরের দাঁড়ানো স্টাইল এবং সব কিছু, এটা যারা বুঝতে পারছেন তারা অবশ্যই দেখেই বুঝতে পারছেন। এটা কিন্তু রাজশাহী হাই ফ্লাইং লোকাল গিরিবাজ, একদম পুরাতন ব্লাড লাইনের, এর সাথে কোনো ক্রস নাই। কবুতরটা দেখলেই বোঝা যাচ্ছে।
তো এই হচ্ছে মাদি। নটটা তো ভালোই, নরের চাইতে মাদিটা আরও আরও অনেক বেশি ভালো। তো এই কবুতরটার একটা হাই ফ্লাইং কবুতরের যে বৈশিষ্ট্যগুলো থাকে, যে ঠোঁট থেকে এই শেপটা এই যে সোজা হয়ে উঠে গেছে, তারপরে এই যে গলার এই ভাঁজগুলো, পাগুলো, হ্যাঁ এই পাগুলো দেখুন কত সুন্দর। আর যদিও পাখাটা একটু কাটা আছে, হ্যাঁ পাখাটা কাটা আছে, তো এই কারণে ভালোভাবে বোঝা যাচ্ছে না পাখাটা কাটা আছে। এদিকে কিন্তু একদম চিকন হয়ে চলে গেছে। তো মাদিটা আমি একটু দাঁড় করে আপনাদেরকে আলাদাভাবে দেখাচ্ছি, মাদিটার দিকে একটু খেয়াল রাখুন। এগুলো কিন্তু রাজশাহী লোকাল গিরিবাজ, এই কবুতরগুলো পুরাতন ব্লাড লাইনের কবুতর। তো এই কবুতরের সাথে এই নটটা জোড়া হবে। এগুলো হচ্ছে হাই ফ্লাইং রাজশাহী লোকাল গিরিবাজ। মাদিটা দেখুন মোটামুটি শেপ নিয়ে দাঁড়াইছে মাশাআল্লাহ। তো আশা করছি এদের বাচ্চা কাচ্চা অনেক ভালো উঠবে, অনেক ভালো রেজাল্ট হবে, যেহেতু এদের ভালো রেজাল্ট অনেক উড়ে। মাদিটার অনেক রেজাল্ট, মাদিটা প্রায় ছয় ঘন্টার উপরে উড়া এই মাদিটা, আর নটটা চার সাড়ে চার ঘন্টা এরকম নরের সর্বোচ্চ রেজাল্ট, মাদিটার রেজাল্টটা বেশি। তো এই কবুতর মোটামুটি এই যে মাদিটার সাথে নরের জোড়া দিলাম বা নরের সাথে মাদির জোড়া দিলাম, যেটাই বলেন না কেন, প্রায় আট থেকে নয় মাস পরে, কারণ ভাগ্যক্রমে দুটা মিলে গেছে কালারে কালারে, চোখ ঠোঁট সব দিক থেকে, পায়ের দিক থেকে। আশা করছি এটা একটা বেস্ট জোড়া হবে। এখন এখান থেকে কতটুকু ডিম বাচ্চা করতে পারবো সেটা ভবিষ্যতে বোঝা যাবে। যে যেহেতু মাদিটার বয়সটা একটু বেশি, মাদিটার একটু বয়স বেশি, ওকে আলাদাভাবে চাপ প্রয়োগ করা যাবে না, ভিটামিন প্রয়োগ করে ধীরে আস্তে ভালো খাবার দিয়ে এটা থেকে বাচ্চা বের করতে হবে। তো আপনারা কে কোথা থেকে দেখছেন, জোড়াটা কেমন হলো সবাই কমেন্ট করে জানাবেন। আর আরও কিছু কবুতর রয়েছে যেগুলো আমার রেস্টে রাখা রয়েছে, সেগুলোকে জোড়া মিলিয়ে জোড়া দেবো, সেগুলোর ভিডিও অন্য একটি ভিডিওর মাধ্যমে সেগুলো আপনাদের মাঝে তুলে ধরা হবে। তো আজকে এই পর্যন্তই, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।